বিসমিল্লাহির রহমানির রহিম।
অরিজিনাল।
ভাই আমি কি এ দাম দেখছি দুইশো চল্লিশ টাকা। এ তো আমাদের ধুর, কিসের মতো লাগছে আমি তাও বলতে পারতেছি না।
তেঁতুল, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল, কাঁচা তেঁতুল, কাঁচা পচা তেঁতুল।
তেঁতুল, হুম,
কাঁচা পচা।
কাঁচা তেঁতুল, এবং যে একটু হালকা পচে গেলে আর কি যেমন টাইপের হয়। আচ্ছা, এটা কি এমন হতে পারে কিনা যে আপনার ওই এটা একটা নির্দিষ্ট ডেট ছিল, ডেট ওভার হয়ে গেছে, এই কারণে এমন স্বাদ হয়েছে নাকি জানি? Expiry date one year after production, মানে প্রোডাকশনের পরে এক বছর, তাই না?
হুম,
তো প্রোডাকশনের তারিখ কই
আছে হয়তো পাবো।
আছে? হ্যাঁ,
ডেট আছে তো।
দুই হাজার পঁচিশ সাল, আট দুই দুই হাজার পঁচিশ,
পঁচিশ শেষ হবে
আট দুই, তার মানে অনেক দেরি আছে তো। ও মানে হ্যাঁ, তাই তাই এখনই এই অবস্থা।
ফেব্রুয়ারিতে গিয়ে শেষ।
শুধু জানি না এটা অরিজিনাল আফগানিস্তানের কিনা। ছাত্রবাদী দেশের জিনিস হইলে ভালো না লাগলেও মাঝে মাঝে খাওয়া ভালো, কিন্তু না, জিহাদের সাথে তো আর খাওয়ার সাথে কোনো সম্পর্ক নেই। আছে? ভালো না লাগলে খাবো কেন? খাবো না। আপনার।